বিতর্কের সূচনা যখন রাজনৈতিক নেতৃত্বকে নিয়ে, ঠিক সেই সময় আমি পার্থপ্রতিম হোক বিতর্ক অনুষ্ঠান নিয়ে চলে এসেছি আজ রানীগঞ্জে। হয়তো বুঝতে পারছেন আজকে আমাদের যে অতিথি রয়েছে তিনি কে। আসুন তার সঙ্গে পরিচয় করে নিই। আজ আমার সঙ্গে যে ব্যক্তিত্ব রয়েছেন বা আমাদের অতিথি রয়েছেন তিনি আসানসোলের প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী মহাশয়। বংশবাবু নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
এই সময়টায় সবচেয়ে বড় কথা যেটা বলা উচিত, এই বংশগোপাল চৌধুরীর যে বাম আমলের শেষে বা যখন তিনি মন্ত্রী ছিলেন, যখন তিনি সাংসদ ছিলেন, তখন সাধারণ মানুষ বলতো এই মানুষটির কথায় এক কথায় বাঘে এবং গরুতে এক ঘাতে জল খেত। আজ সেই মানুষটার সাক্ষাৎকার আমার। দাদা, প্রথম যে প্রশ্নটা অবশ্যই একটু বিরক্তির প্রশ্ন, কিন্তু তবুও বলতে বাধ্য হচ্ছি যে দলের থেকে বহিষ্কার করা হয়েছে আপনাকে এবং অভিযোগ যৌন হেনস্থার, কি বলবেন?
কোনো মতেই যাকে আমি চোখে দেখিনি তাকে হেনস্থা করার সরাসরি এই অভিযোগ ধোপেই টেকে না। সামনাসামনি তাকে আমি কখনো দেখিনি, চিনি না। সোশ্যাল মিডিয়াতে একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিছু জানতে চাওয়া হয়েছিল, তার উত্তর প্রত্যুত্তরে আমি বলেছি এটাই যে নানা কায়দাতে আমাকে দিয়ে কিছু কথা লেখানো হয় এবং তার গতকাল রাত্রে, এটা আমার জানা ছিল না, গতকাল একজন কলকাতার থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে তার সঙ্গে নাকি এরকম আরও কয়েকজনের হয়েছে এবং আমার সাথে কথা বলার আগে আর কি কি আমার বিষয়ে সে লিখেছে, এসব করে একটা অত্যন্ত কদর্য এবং খুব দুর্ভাগ্যজনক এটা আমার কাছে যে এই কথাগুলো আমাকে বলতে হচ্ছে। এরকম অনেক মানুষ আছেন, অনেক পরিবার আছেন যার সঙ্গে আমি একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি, এই এলাকায় বহুদিন থেকে আছি। আর বাঘে বলদে জল, আমি হ্যাঁ শব্দটা ঠিক মানতে পারি না, এই জন্যে আমি সবসময় শান্তিপ্রিয় এবং জোর করে কাউকে জল খাওয়ানো বা কোনো জায়গায় আমি নিয়ে যাইনি কখনো। অনেককে সাহায্য করেছি, যার জন্যে বিরোধীরা তাদের সাথেও আমার সুসম্পর্ক মন্ত্রী থাকার সময় ছিল, সাংসদ থাকার সময় ছিল, আজও আছে। এবং আমার নীতির ক্ষেত্রে আমি বলিষ্ঠ ছিলাম বরাবর, এবং যা সত্য সেটা অপ্রিয় হলেও আমি বলেছি। অনেক ক্ষেত্রে আমাকে অনেকে বলেছেন যে একটু নিম্ন স্বরে বললে ভালো হয়, কিন্তু কখনো কখনো স্বর হয়তো জোরালো হয়েছে, কিন্তু ব্যক্তিগত সম্পর্ক বা এই ধরনের বিষয়, জোরাজুরির বিষয় কোনোদিন কারোর সঙ্গে আমাকে করতে হয়নি। গণতান্ত্রিকভাবেই আমি মনে করি দেশ রাজ্য সবই চলা উচিত।
এই অভিযোগটা সামনে আসার পরে সিপিআইএম যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে সেটাই কতটা ন্যায়সঙ্গত বলে মনে করছেন?
প্রথম কথা হচ্ছে যে আমার বিরুদ্ধে এর আগে একজনকে পাঠানো হয়েছিল ফিজিক্যালি, সে যায় এবং তাকে আমি চিনি। সেটা জানার পরেই রাজ্য নেতৃত্ব বলেছিলেন লেখা দেখার পরেই যে এটা আমরা কখনো বিশ্বাস করি না। তারপর আমাকে ডাকা হয়েছিল। আমি যখন যা বলি শোনার পরে তারা বলে যে আমরা প্রথম থেকেই এটা বিশ্বাস করিনি, আজও বুঝে গেলাম পরিষ্কার। আমি বেরোবার আগে বলে এসেছিলাম যে আর কি আমাকে আসতে হবে এই ব্যাপারে, কারণ আমি জানার ইচ্ছে ছিল, আমি জানতাম এই ধরনের চক্রান্ত এটা, আমার তো আবার আবার যদি যেতে হয় তাহলে আমাকে সেইভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। কিন্তু আমায় বলা হয়েছিল না, আর ডাকা হবে না। আমি বুঝে যাই যে প্রথমেই যার ভিউজ ছিল তারা যেভাবে বুঝেছিলেন পরেও বুঝেছেন যেটাকে ক্লোজ করতেই হবে, সেটা ধাপ পড়ে যায়। সেটা এখন তো সামনে আসবে না, কিন্তু এইটা আসবে। আমি এটাও মনে করি আমার এটার জন্য ওটা গার্ড নেওয়ার ব্যাপার নেই, কিন্তু ওইটা বলা উচিত এইখানে যে যারা এটা করিয়েছিল তারাও তো অনৈতিকভাবে এবং কারোর বিরুদ্ধে এরকম অন্যায়ভাবে সাজানো একটা নোংরামি যখন হয়েছে সেটাও ব্যবস্থা নেওয়া উচিত ছিল।
রাজনীতিতে থাকা একজন ব্যক্তিত্ব হিসাবে আপনার কি মনে হয়েছে কখনো যে এই বিষয়টা আরো বেশি সতর্ক বা সচেতন হওয়া উচিত ছিল এই ধরনের ঘটনার ক্ষেত্রে?
এটাই আমাদের ক্ষেত্রে সমস্যা হয়। আরও একজন ওই মিডিয়াতে একইভাবে লেখার চেষ্টা করেছেন। আমরা এতজন মানুষকে আসলে চিনি, আর একটা ইমোশন কাজ করে দলের প্রতি, ঝান্ডার প্রতি কেউ, তাছাড়াও সাধারণ লোকের সঙ্গে খুব কম বয়স থেকে কাজ করার সুবাদে, এবং আমি এত বড় একটা ওয়াইড রেঞ্জে কাজের সুযোগ পেয়েছিলাম, আমি আর মানুষের কোনো কিছুর দিকে তাকাই না। কারোর কোনো সমস্যা হলে, বিপদ হলে খুব খোলা মনে কথা বলি। এখন আমি এটা বুঝেছি যে জগৎটা এত সহজ নয়, আমি যেভাবে ভাবতাম সবাই খোলা মনে সবটা বিচার করে না। ঠিকই বলেছেন আপনি।
এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটাকে কি আগামী দিনে নতুন কোনো ব্যাখ্যা দিয়ে মানুষের সামনে আসতে চাইবেন? মানে এই
ব্যাখ্যা আমার একটাই, লোক আমাকে ছোটবেলা থেকে চেনে, মানুষ চেনেন আমাকে। আমি এমন বড় বড় ক্ষেত্রে কাজ করেছি যেখানে যদি আমি গোপনে কোনো অন্যায় অপরাধ করতাম কেউ টেরও পেত না। আমি শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী ছিলাম বিদ্যুৎ গাঙ্গুলি মারা যাওয়ার পর।
আমি সংসদীয় টিমের দুটো কমিটিতে আমি ছিলাম। আমি একাধিক ক্রমে 16 থেকে 18 বছর মন্ত্রী এবং এডিডিএ চেয়ারম্যান ছিলাম। আমার নিজের আত্মবিশ্বাস এবং আমি মনে করি ভেতর থেকে আমার যে সততা, যেটা আমার বাবা আমাকে বলেছিলেন যে আমার ছেলেকে আমি বিশ্বাস করি। আমার বাবা আমার রাজনীতির পক্ষে ছিলেন না প্রথমে। আমার বাবা ছিলেন ইন্দিরা গান্ধীর একনিষ্ঠ সমর্থক এবং ভক্ত, একজন রেলের অফিসার ছিলেন। কিন্তু বাবা বলেছিলেন আমার বিশ্বাস ও যে পথেই যাক ও কোনো খারাপ কাজ করবে না, এবং আমি করিনি জীবনে কোনোদিন কার্যত কোনো খারাপ কাজ আমি কেউ আমার দেখাতে পারবে না। আমার এই বলিষ্ঠতা আমার আছে। এবং আর এই যে বিষয় বলা হচ্ছে, এটা এক বছর থেকে নানা কায়দাতে আমাকে একটা ট্র্যাপ করার চেষ্টা হয়েছে। এটা ঠিক আমার সতর্ক হওয়া উচিত ছিল এবং বুঝে নেওয়া উচিত ছিল যে যে কোনো অজেনা অচেনা কোনো কাউকে অ্যাক্সেস দেওয়া ও নানা স্বার্থে আমার সঙ্গে কথা বলে। এখন সরকার নেই, আমি মনে করেছি আমার কাছে তো কারোর কিছু হয়তো পাওয়ার নেই, কিন্তু একটা যে হিংসা, গ্র্যাজ, মনের মধ্যে একটা তাদের কিছু থেকে যাওয়া অনেকের হয়তো আছে।
ইতিমধ্যে আপনি জানিয়েছেন আইনি পদক্ষেপ নেওয়ার কথা, তো সেটা কি তার কাজ কি ইতিমধ্যে শুরু করেছেন?
আমি অপেক্ষা করবো, আরও কয়েকদিন অপেক্ষা করব, কিন্তু ওকে কেন্দ্র করে যারা যারা এসব লিখেছে অনেক কিছু, যেটাতে আমার সম্মানহানি হয়েছে এবং তারা কেউ কেউ অনৈতিক কাজে যুক্ত আছে, সেটা আমি অনায়াসেই করতে পারি। আমি একটু সময় নিয়ে করতে চাইছি। আমি সহজ আর কারোর বিষয়ে মন্তব্য করি না, কিন্তু সেটা আমাকে একটু সময় নিয়ে আমি করবো তো নিশ্চয়ই। কারণ
নিজের ভাবমূর্তি পুনর্গঠন করতে আগামী দিনে কিভাবে কি পদক্ষেপের কথা বলছেন?
ভাবমূর্তি নিয়ে আমি ভাবি না। ভাবমূর্তি একদিনে তৈরি হয় না, একদিনে ভেঙে চুরমারও হয়ে যায় না। আমাকে যারা চেনে জানে, আমি আবার বলেছি, আমার সম্পর্কে কোনো জায়গাতে কোনো অভিযোগ বিরোধীরা যদি কখনো তোলার চেষ্টাও করেছে প্রমাণ করতে পারে। আমার আত্মবিশ্বাস আমি বলিয়ান আছি। ভাবমূর্তি নিয়ে আমি কখনো ভাবি না। আর আমি এটাও ভাবি না যে চিরকাল আমি ভোটে দাঁড়াবো, আমি মন্ত্রী হবো, আমি এমএলএ হবো, আমি এমপি হবো। আর কিছু লোক সবসময় কোনো কথা বলবেই। আমি যার ভালো করতে পারবো না, মানে যার পক্ষে করতে পারবো, সে তো আমার বিরুদ্ধে যাবে।
এবার একটু অন্য প্রসঙ্গে আসি। দীর্ঘদিন বাম ঘরানা, বাম রাজনীতির সঙ্গে কাজ করেছেন, দীর্ঘদিন একদম ছাত্র জীবন থেকে শুরু। হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে এত বড় বড় দায়িত্ব সামলেছেন, কখনো মন্ত্রিত্ব, কখনো সাংসদ হিসাবে কাজ করেছেন। এই যে বাম এখন আপনাকে, আপনি দল থেকে বহিষ্কৃত, স্বাভাবিকভাবে হচ্ছে একজন সাধারণ মানুষ, মানে অবশ্যই একজন প্রাক্তন সাংসদ আপনি, কিন্তু তারপরে রাজনৈতিক পরিচয়টা আজকের দিনে দাঁড়িয়ে শূন্য, এটা বলাই উচিত।
এখন আমি আমার মন গরিব মানুষের দিকে বরাবর, এর জন্যই আমি এসেছিলাম রাজনীতিতে। আমি খুব সচ্ছল পরিবারের ছেলে ছিলাম এবং আমাকে কোনো দিন আমি কাউকে সেটা দেখাইনি কোনো দিন। আমার পারিবারিক সম্পত্তি ছিল বর্ধমানের কাছে গ্রামে, আজও আছে। আমি বাবা মায়ের একমাত্র ছেলে। আমার দিদিরা যথেষ্ট বিত্তশালী পরিবারে তারা আছেন। আমি কখনোই এটা মনে করি না, আমি করছিও না আজকে অবধি, যে আমাকে কোনো রাজনৈতিক পরিচয় বা ভোটে দাঁড়িয়ে আমি যে এসেছিলাম, আমি এই কাজের জন্য এসেছিলাম। এখন আমি মানুষের প্রতি আমার আকর্ষণ, সমাজসেবা। আর দলের যারা বহিষ্কার হয়ে যাওয়ার পরে এমন তো নয় যে আমাকে চেনে না, দিল্লির পলিট ব্যুরো থেকে শুরু করে একেবারে নিচে আসানসোল পর্যন্ত, রানীগঞ্জ, দুর্গাপুর পর্যন্ত অনেকেই চেনেন আমাকে। কারণ অনেকের সঙ্গে আমার সদ্ভাব থাকবে, আছে। তারা কেউ ভাবতে পারছে, কেউ ভাবতে পারছে না, কেউ দ্বন্দ্বের মধ্যে আছে। আমি খুব পরিষ্কারভাবে এটা বলছি, আমি একজন মানুষ হিসেবে মাথা উঁচু করে প্রথম দাঁড়িয়েছিলাম। আমি ভালো লেখাপড়ার দিকে আমার ঝোঁক ছিল, আমি তার থেকে সমাজের কাজে এসেছিলাম। এবারে যা আমি সদ্ভাব রেখে এই কাজটা আমি করে যাব।
রাজনীতির ফ্ল্যাশব্যাকে যদি একটু যাই, সেখানে যখন সিপিআইএম এর একদম পিক আওয়ার্স যে সময়টাকে বলা হয়, সেই সময়টা আপনি বিভিন্ন গুরুদায়িত্ব সামলেছেন।
হ্যাঁ,
সেই সময়টা আপনি একদিকে জ্যোতিবাবুর কার্যকালের সময় সেটা আপনি নিজের চোখে দেখেছেন এবং সেই সময়টা আপনি অবশ্যই রাজনীতিতে বেশ ভালো জায়গায়, পরবর্তীকালে বুদ্ধবাবুর সময়টা আপনি কাটিয়েছেন। তো এই দুটো সময়কালের মধ্যে কোন জায়গাটায় কিভাবে বিচার করবেন, জ্যোতিবাবুর সময়কালটা, বুদ্ধবাবুর সময়কালটা?
জ্যোতিবাবু হচ্ছেন সবার অভিভাবক। বুদ্ধদাকে জ্যোতিবাবু যেভাবে আগলে রেখেছিলেন, বুদ্ধদাকে কার্যত তৈরি করেছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্যের মন্ত্রিসভাতে তাকে মুখ্যমন্ত্রী হিসেবে অনেকদিন আগে থেকেই উনি প্রজেক্ট করে রেখেছিলেন। আমি ক্যাবিনেটেও দেখেছি, সব জায়গায় দেখেছি। জ্যোতিবাবু অত্যন্ত বাস্তববাদী এবং আদ্যপান্ত রাজনীতির মানুষ বলতে যা বোঝায়। খুব কম বয়স থেকে ট্রেড ইউনিয়ন করেছিলেন উনি এবং রেলের শ্রমিকদের মধ্যে কাজ করেছেন, একটা ওয়াইড এলাকায় ট্রেড ইউনিয়ন করেছেন উনি। বুদ্ধদাও যুব আন্দোলনের মধ্যে দিয়ে তখন উঠে আসেন এবং এরা ওনাকে অভিভাবকত্ব দিয়ে তৈরি করেছিল। সেই জন্য জ্যোতিবাবুর এক ধরনের বিষয়, জ্যোতিবাবুর জায়গা, বুদ্ধদার জায়গা হচ্ছে আর এক রকম। বুদ্ধদেব ভট্টাচার্য জনপ্রিয়তার শীর্ষে চলে যান মুখ্যমন্ত্রী হওয়ার সময়।
এই যে বাম জামানা শেষ, তৃণমূল জামানা শুরু, এই সময়টাও আপনি তার সাক্ষী ছিলেন। তো এই যে পরিবর্তনটা, যে সময় 2011-র আগে, যখন নির্বাচনের আগে যে অবস্থানটা ছিল, তখন দেখা গেছিল মানুষের মনে, মানে সিপিএম এ যারা সিপিএম কর্মী ছিলেন বা বাম কর্মী যারা ছিলেন, বাম নেতৃত্ব যারা ছিলেন, তাদের মনের মধ্যে কিন্তু একটা জায়গা ছিল, তারা কিন্তু ভাবতেই পারেনি যে এরকম একটা পরিবর্তন রাজ্যে হতে পারে। সে এই যে পরিবর্তনটা এসেছিল, কেন এই পরিবর্তনটা এসেছিল?
পরিবর্তন মানুষ চায়নি, মানুষ চেয়েছিল হারাতে, এটা একদম পরিষ্কার কথা। মানুষ জনসমর্থন দেয়নি। ভোটের পরে তো এটাই বলেছিলাম আমরা যে আমরা সমর্থন হারিয়েছি, তাই আমরা এই রায় মেনে নিচ্ছি।
তাই তো মেনে নিয়েছিলেন, কিন্তু এর ভিতরে মানে দলীয় কোনো জায়গা যেটাকে যে কারণের জন্য এই মানুষ চায়নি, স্বাভাবিকভাবে মানুষ চায়নি হয়তো 34 বছর
সরকার থাকার পরে যা হয়, মানুষের মধ্যে জনপ্রিয়তা কমেছে, কাজ অনেক হয়েছে, কিন্তু সেই কাজের প্রচার সেইভাবে ছিল না। তারপর দীর্ঘদিন থাকার ফলে কিছু মানুষের মধ্যে এটা থাকে যে একটা নতুন কিছু হোক, এটাও একটা হয়েছে। আর তাছাড়াও যেটা হয়েছে, শেষের দিকে কিছু লোকের প্রতি মানুষের একটু ক্ষোভ, সেটা হয়তো আমার উপরেও হতে পারে, অন্য কারোর উপর হতে পারে, কোনো নেতা মন্ত্রী কারোর উপর হতে পারে, ক্ষোভ তো গড়ে উঠেছিল একটা। এবং লোকাল লেভেলে এলাকা ভিত্তিতে নানা ধরনের বিষয় গড়ে ওঠার ফলে আস্তে আস্তে আমাদের একটা মাস বেস, যেটা আমরা বলি জনসমর্থনটা, এটা ভোটের বাক্স ছাড়া বোঝা যায় না। সামনে ক্ষমতায় থাকলে কেউ বলে না, পিছন থেকে যখন সুযোগ পায় তখন সেই ক্ষোভটার বহিঃপ্রকাশ হয়। তাই হয়েছে 2011 সালে।
আজকে 2011 সালের পরে আজকে সময় অবধি এই সময়টায় কেমন ভাবে দেখছেন? যে ইচ্ছে নিয়ে, যে আশা নিয়ে মানুষ পরিবর্তন করেছিল, সেই পরিবর্তনটা কতটা সম্ভব হলো, আপনি কি মনে করছেন?
মানুষ খুব ভালো নেই, এইটুকু বলা যায়। আমি আর এই বিতর্কের মধ্যে যাব না, কারণ এখন আমি তো কোনো দলে নেই।
সেই জন্যই তো একজন প্রাক্তন,
আমি সাধারণ প্রাক্তন এমপি হিসেবে, প্রাক্তন মন্ত্রী হিসেবে আমি মনে করি আরও ভালো কাজ রাজ্যের যদি বলি হওয়া উচিত ছিল, হতে পারে, এখনও হতে পারে। যা টিম আছে আমাদের এই রাজ্যে, দক্ষ আমলা আছে, ইভিন পুলিশ প্রশাসনের মধ্যেও একটা ভালো অংশ যারা দক্ষতার সঙ্গে অনেক কিছুর মোকাবিলা করেছে। এটা ভাবতে হবে সব মানুষকেই। পুলিশ দিয়ে শাসন হয় না। যত সংখ্যায় পুলিশ থাকে, আমাদের দেশে পুলিশ কমিশন থাকে, আছে, পুলিশ কমিশনের সুপারিশগুলো দেখলে বোঝা যাবে যে পুলিশের সংখ্যা জনগণের সংখ্যার মধ্যে অনেক ফারাক আছে। প্লাস মানুষ যে পরিষেবাটা চায় এটা দ্রুত পৌঁছে দেওয়া, এটাই মানুষের কাছে সরকারের পরিচয় হচ্ছে এইটা। সেই ক্ষেত্রেও তৎপরতা ইত্যাদির যে দরকার আছে সেটা থাকা দরকার। আর কেন্দ্রীয় সরকারের যে ভূমিকা থাকা দরকার, শুধুমাত্র নেগেটিভ একটা কেন্দ্রীয় সরকার কোনো রাজ্যে তার বিরোধী সরকার হলেই তার সম্পর্কে অন্য ধারণা পোষণ করবে, সেটাও হওয়া উচিত না, এবং তাদেরও গণতান্ত্রিকভাবে কাজ করা উচিত। আমার এইটুকু সাধারণ কথা আজকে, আমি এর বাইরে এখন কিছু বলছি না।
আজও পর্যন্ত দেখা যায় যখন কোনো সমস্যা তৈরি হয় তখনও রাজ্যের বর্তমান শাসক দল তারা সেই বাম জামানাকেই তারা দোষারোপ করে। এটাকে কিভাবে দেখেন?
এটা একটা ইংরেজিতে কথা আছে, ব্লেম your predecessor, মানে চেয়ারে বসার পরেই এটা মনে হয় যে আগেরটা ভালো ছিল না।
হতে পারে, তার কিছু সঙ্গত কারণও থাকতে পারে। আমি বলবো না কোনোদিন যে আমি যতদিন মন্ত্রী ছিলাম সব কিছু ঠিক মতো দেখেছি, তাহলে হবে কেন? তাহলে কেন বিধানসভা, কেন বিতর্ক, প্রশ্ন উত্তর বিধানসভার ভেতরে বাইরে মানুষের কাছে তার কৈফিয়ত দেওয়া, জবাবদিহি করা, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে যাওয়া, এবং সেটা গেলে মানুষের মনোভাব পরিষ্কার করে বোঝা যায়। কিন্তু একটা থাকে এটা যে যেটা সবই মনে হয় কারোর খারাপ হওয়াটা ঠিক নয়। আবার বাম জামানাতে যে ভালো কাজগুলো সব হয়েছে সেগুলোর প্রশংসা থাকা উচিত। আর যদি কোথাও সিস্টেমের মধ্যে কোনো দুর্বলতা থেকে থাকে, সেটা সরকারের, প্রেজেন্ট সরকারের উচিত হচ্ছে সিস্টেমগুলোকে রেকটিফাই করা।
হ্যাঁ, যে কথাটা আপনি বললেন, এরপরে এই প্রসঙ্গটা তো আসতেই পারে যে যে ত্রুটি বিচ্যুতিগুলো হচ্ছে আপনাদের শেষ সময় ছিল, আজকের দিনে যে শাসক দল শাসন করছে তাদের মধ্যে কি সেরকম কোনো ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করছেন?
তো দেখাই যাচ্ছে অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসা, বিভিন্ন জায়গাতে একে অপরের ওপরে এই যে ঘটনাগুলো ঘটছে, আইন শৃঙ্খলা হচ্ছে সব থেকে বড় জিনিস। আমি মনে করি মানুষ এসব দেখে না, মানুষ শান্তিতে বাস করতে চায়, এক। দুই হচ্ছে মানুষ একটু অধিকার চায় যে আমার কথা বলার অধিকারটা যেন কেউ কেড়ে না নেয়। তিন হচ্ছে এই দুর্মূল্যের বাজারে মানুষ একটু রুজি রোজগারের দিকে তাকিয়ে থাকে। বেশিরভাগ লোকই ভোটের সময় সচেতন থাকে, ভোটের পরে অত আর তাকিয়ে দেখে না যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। পরিষেবাটা দেখে, বিশেষ করে নিজের লোকাল এলাকার পরিষেবাটা দেখে, এইটা বড় কথা।
এই যে সময়টা, এই দল থেকে বহিষ্কার, তারপরে দু একদিন কেটে যাওয়া, এই সময়ের মধ্যে কোনো রাজনৈতিক দল থেকে কোনোরকম ভাবে কিছু?
না, আমার সাথে চেনা জানা আছে, তারা কেউ হয়তো ফোন করেছে, কিন্তু তারা জানে আমাকে যে আমি যতক্ষণ মনস্থির না করব আমাকে বলে কোনো লাভ নেই।
একদিকে বলা হয় যে দক্ষিণপন্থী রাজনীতি আর বামপন্থী রাজনীতি, বামপন্থী রাজনীতি যেভাবে সংঘবদ্ধভাবে চলে তার অনেকটাই মিল পাওয়া যায় বিজেপির সঙ্গে, তো এটা কি আপনি মনে করেন?
না, বামপন্থী কমিউনিস্ট আন্দোলনের ঘরানার কাছে আমার পরিচয় হয়েছে খুব কম বয়সে, 19 বছর, 18-19 বছর বয়স থেকে আমি জানি। তার আগে স্কুলে পড়ার সময় আমি রবীনবাবুকে, রবীন সেনকে অন্ডালে দেখেছি প্রথম, পরে যিনি আমাকে অনেক স্নেহ করেছেন। আমি নিরুপম সেনকে দেখেছি, আমি হারাধন রায়কে দেখেছি, বিকাশ চৌধুরীকে পায়ে হেঁটে দেখেছি। এর একটা আলাদা ঘরানা কমিউনিস্ট পার্টির যা থাকে, তার সঙ্গে অন্য বিজেপি ইত্যাদি এসব দলের কোনো তুলনা,
কিন্তু দুজনেই তো সঙ্গ, মানে নিজেরা একটা সংঘবদ্ধ রাজনীতিতে বিশ্বাস করে, মানে একদম।
দুটো আইডিওলজি সম্পূর্ণ আলাদা।
একটা হচ্ছে সংগঠন কেন্দ্রিক তো ঠিকই আছে, আমি মানি সেটা, সংগঠনকে নিউক্লিয়াস করে কাজ করা যেরকম বলে, সেটা আজকাল কংগ্রেস আগে যেমন প্ল্যাটফর্ম ছিল, এখনও কংগ্রেস এবারে আধুনিকতার সঙ্গে নিউক্লিয়াস করেছে।
সংগঠন কেন্দ্রিক দুটোই।
তৃণমূল তো কংগ্রেস থেকে বেরিয়ে আসা ফ্র্যাকশন, তারাও ওটা শিখে এসেছে। সেই জন্যে কমিউনিস্ট পার্টির নিউক্লিয়াস তৈরি করা এক জিনিস, তার যে আইডিওলজি আছে, তার যে আদর্শ আছে, সেটা হচ্ছে যে সমাজের আমূল পরিবর্তন। আর বিজেপির যে আইডিওলজি, সেখানেও নিশ্চয়ই ওদের কাডার আছে, কোনো কাডারকে আমি ছোট করছি না, কিন্তু তারা হচ্ছে একেবারে সংবিধানকে পরিবর্তন করার একটা নির্দিষ্ট লক্ষ্য, এজেন্ডা তাদের আছে।
এই সময় দাঁড়িয়ে আর একটা প্রশ্ন যেটা আসেই, গতকালকে আপনার পুরনো প্রসঙ্গতেই আমি যাই, কালকে আপনি বলেছেন যেটা, যে হচ্ছে কিছু মানুষ যারা হচ্ছে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে টাকার লোভে তারা এই ধরনের ঘটনাটাই ঘটিয়েছে।
আছে, আমার কাছে অভিযোগ আছে, আমার কাছে অভিযোগ শুধু না, এটা ঘটনা খুব কম সংখ্যায়, দুজন হতে পারে, চারজন হতে পারে, কিন্তু এই যোগাযোগের মাধ্যমে একটা আছে, লেনদেন একটা আছে।
তাহলে কি তৃণমূল যে অভিযোগটা করে বাম এবং রাম, এই যে যোগাযোগ কোথাও রয়েছে, এটা কি আপনি মানছেন?
রাম না, ওগুলো আমি মানি না, কারণ আমি আজকে, কালকে, পরশু আমি পার্টির সঙ্গে ছিলাম, আজকে বেরিয়ে এসে আমি যদি বলি যে বাম রাম ভোট ইত্যাদি হ্যান ত্যান, কমিউনিস্ট পার্টির আইডিওলজিতে কোনোদিন তারা হচ্ছে সঠিক যারা, এই বেঠিক লোক হলে হবে না। এই যে বিকাশ ভট্টাচার্য আজকে মাথাটা উঁচু করে দাঁড়িয়ে আছেন উনি, এই যে কে নাকি ওনাকে বলেছে, কী সব বলেছে, উনি তো শুনবেন না, সহ্য করবেন না, বিকাশ দাকে জানি আমি। এইরকম যারা ঘরানার লোক আছে তারা বুঝবে এটা এক দুটো লোক কোথায় কে কী করেছে বহিষ্কার হয়ে যাবে, দুর্নীতির দায় না কিসের জন্য। আমি বহিষ্কৃত সে তো আমাকে যা আছে বলেছে, কিন্তু আমি তো দুর্নীতির দায় আমার নেই জীবনে, আর সেটা আমি নেবও না কোনোদিন, এটাও আমি নিয়ে নিই। এটার ভেতরে যা চক্রান্ত আছে তার সঙ্গেই এই সিন্ডিকেটের প্রশ্ন জড়িয়ে আছে। এর বিরোধিতা আমি বরাবর করেছি, আমি আজও করব, আমি কালও করব। এবং এই যে মানুষের যেখানে টাকা তছনছ হয়, সে কয়লার হোক, সে বালির হোক, সে অন্য কিছুরই হোক, সে যে কেউ যুক্ত থাকুক, সেটা অপরাধ হলে অপরাধ।
তো আজকে তো একা লড়াইটা করতে হবে, আগামী দিনে কি এই অবৈধ কয়লা বালি এই সমস্ত বিরুদ্ধে লড়াই করবেন?
আমার লেখা চলতে থাকবে। আমাকে এই যে মানুষ হাজার হাজার ভোটে জিতিয়েছিল, লক্ষ লক্ষ ভোট লোকসভাতে প্রথম আমি 2,30,000 ভোটে জিতেছিলাম, আমি ওটা ভুলতে পারি না, কোনোদিন ভুলতে পারবো না। আমি মানুষের কাছে দায়বদ্ধ। এবং আমি এই ধসের ব্যাপারে গত 3 মাস 4 মাস থেকে আমি লেগে থাকার পরে ECL CMD visit করেছেন একটা জায়গা, আবার আমি শুনেছি কালকে পরশু ধস হয়েছে বারাবনিতে। এইগুলো তো আমি এড়াতে পারবো না। এবং আমি এটা আমার সুবিধা আছে, এটা দলই আমায় দিয়েছিল, পুরনো নেতৃত্ব আমাকে সেই জায়গায় সুযোগ করে দিয়েছিলেন। আমি সাংসদ ছিলাম, মন্ত্রী ছিলাম, আমি সেইটাকে সাংসদ হিসেবে যেমন কাজ করেছিলাম, এটাও প্রাক্তন সাংসদ হিসেবে আমি একইভাবে চেষ্টা করে যাব। এবং তার মধ্যে যারা আমাকে সমর্থন করবে আমি নিশ্চয়ই সমর্থন দেব।
দল কি আগামী দিনে কোনোভাবে আবার নতুন করে কিছু ভাবতে পারে এমন আশা রাখছেন?
ভাবলেও আমি আর যাব না, আমার আত্মমর্যাদা বোধ অনেক বেশি। যদি ভাবেও তাহলে আমি তাদেরকে নমস্কার জানিয়ে গুড বাই করব। কারণ একটা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তারা যখন এটা ভাবলো না, এবং এই সম্মানহানিটা করাবার জন্য যারা এটা করলো, আমি মনে করি যে high is head, head is high. আমার মাথাটা উঁচু থাকবেই, এবং মাথা উঁচু রাখার জন্য যা যা করা দরকার আমি করব। আমি কোথাও নত হইনি, আর ডাকলেও আর নত হব।
সেখানে তো মানুষের কাছে এই তাদের দাবি দাওয়া আদায়ের জন্য আবার একটা প্ল্যাটফর্ম লাগে, সেই একটাই প্রশ্ন আসছে সেখানে কি?
দেখা যাক, আমি সময়ের অপেক্ষায় আমি থাকবো, আমি অপেক্ষা করে আছি। আমাকে এখন ভাবতে হবে, দেখতে হবে, কারণ একটা অকস্মাৎ ঘটনা ঘটেছে তো আমার সেটা একটা যে ধাক্কা লেগেছে। বহুজনকে চিনি জানি, যারা আমার দলে আমার সঙ্গে কাল অবধি, পরশু অবধি, আজও এসেছে, দেখা করে গেছে, ফোন করছে। এটা তো আমার একেবারে নিজস্ব পরিবারের ছিল, তারা আছে আজও, তো আমি তাদেরকে মনে করি সেটাই, তাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই। কিন্তু এটা একটা নীতির প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে নীতি। কোনো ব্যক্তিকে কেউ আমাকে গালাগালি দিতেই পারে, ওই ফেসবুকে লিখছে আমি তৃণমূলে চলে যাব বা এমএলএ হব। পৃথিবীতে এমএলএ এমপি হওয়াটাই সব নয়, এটা বোঝা দরকার। রাজনীতিতে আজকে এটাই সর্বনাশ হয়েছে, সবাই মনে করে যে কোন পদে কে গেল না গেল, এটাই ডিফারেন্স হচ্ছে এইটাই। এটা না রাখার জন্য আজকে এই যে লোভের খোরাক, এই যে আজকে মানুষ, একটা অংশের মানুষ রাজনীতিকে ঘৃণা করে, একেবারে সরাসরি ঘৃণা করে রাজনীতি, এই জায়গাটা কাটাবার খুব দরকার আছে। একসময় সৈফুদ্দিন চৌধুরী এই কথাটা বলেছিলেন। সৈফুদ্দিন চৌধুরী যখন দল থেকে বেরিয়ে যান সম্মানজনক বিচ্ছেদ নিয়ে, উনি বলেছিলেন, উনি তো আমাদের নেতা ছিলেন ছাত্র ফেডারেশনের, তার সঙ্গে আমার এমপি হওয়ার পরেও উনি মারা যাওয়ার কিছুদিন আগেও আমার সঙ্গে যোগাযোগ ছিল। সফিদা এই কথাটা বলতেন। সেই জন্যে মানুষ অনেক বড়, মানুষের জায়গাটা দরকার, তারপরে দেখা যাবে কোথায় কে দাঁড়াচ্ছে। এবং সবার নিশ্চয়ই আমি কেন অপমান করব, অনেক লোক আছে, অনেক জায়গাতেই তারা আছে, তারা কিন্তু ভালো চায়। একটা রিক্সাওয়ালা, লোকে মনে করে রিক্সা টানাটা বোধহয় খারাপ ইয়ে, মানে ছোট, সেটা তো নয়। একজন অটো চালক, একজন রিক্সা চালকের তারও যে নৈতিকতা থাকে। এই যে কত ব্যাগ হারিয়ে যায় লোকের, লক্ষ লক্ষ টাকা ফেলে দিয়ে অটো থেকে নেমে যায়, ট্যাক্সির মধ্যে ফেলে রেখে চলে যায়, কিন্তু ড্রাইভাররাই পৌঁছে দেয়। এটাই তো নৈতিকতা, এটাই হচ্ছে প্রাপ্য, এটাই কোনো ঝান্ডা লাগে না।
শেষ প্রশ্ন, আর এক বছর বাদেই বিধানসভা নির্বাচন, এই পশ্চিম বর্ধমান জেলা মানুষ ঠিক কোন পক্ষে ভোট দেবেন? মানে কোন পক্ষে বলতে আমি রাজনীতির পক্ষ বলছি না, ঠিক কোন পক্ষে ভোট দেবেন বলে আপনার ধারণা?
মানুষ বিচার করছে, মানুষকে আগে থেকে অনুমান করাটা সহজ নয়। কখন মানুষের কোন জায়গাতে গিয়ে কোন ইমোশন কাজ করে এবং বিচারে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে এটা এখনই বলা সম্ভব না। বিধানসভা ভোট এখনো দেরি আছে।
খুব স্বাভাবিকভাবেই তিনি বললেন যে যে কোনো রকম পরিস্থিতিতেই নিজের মাথা নত করার কোনো কারণ তার নেই। আগামী দিনেও যদি সিপিএম থেকে তাই ডাক আসে, সেই ডাক তিনি প্রত্যাখ্যান করবেন, অথচ মানুষের পাশে থাকবেন, মানুষের সাথে আন্দোলনে থাকবেন। আগামী দিনে পরিস্থিতি অবশ্যই কি হতে চলেছে আমরা তো নজর রাখবো, আপনারাও নজর রাখুন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
ধন্যবাদ।